নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের ফলে এক অস্বস্তিকর পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হয়েছে এবং এই পরিস্থিতিতে বিদ্যালয়গুলিকে মর্নিং সেশন অর্থাৎ সকালে করার জন্য এই মুহূর্তে দুটি নোটিশ জারি করা হয়েছে। কোন দুটি নোটিশ জারি করা হয়েছে এবং নোটিশে কি বলা হয়েছে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, সর্বপ্রথম যে নোটিশটা জারি করা হয়েছে সেটা হচ্ছে district primary school council Purulia. এখানে দেখুন ডেটটা হচ্ছে 2/6/2025, অর্থাৎ গতকালকে জারি করা এই নোটিশটি। এখানে দেখুন সাবজেক্টে কি বলা হয়েছে, change to morning school schedule from that is from 3 June 2025, অর্থাৎ 3 জুন 2025 থেকে মর্নিং সেশনে স্কুল করার জন্য মানে এখানে নোটিশটি জারি করা হয়েছে। দেখুন, in view of the prevailing extreme heatwave condition in Purulia, it has been necessary to adjust the school timing. অর্থাৎ মানে মাত্রাতিরিক্ত গরমের ফলে স্কুলের টাইমিংগুলোকে অ্যাডজাস্ট করা এখানে হয়েছে। As a precautionary measure, all primary and junior basic school in the region are requested to shift from the regular day shift to a morning shift effective from 3rd June 2025 to 20 June 2025. The revised school hours will be as from 6:30 am to 11 am, Saturday 6:30 am to 9 am. অর্থাৎ মাত্রাতিরিক্ত গরমের ফলে এই জেলার অন্তর্গত যে সমস্ত মানে প্রাথমিক বিদ্যালয়গুলি আছে এবং যে সমস্ত জুনিয়র বেসিক স্কুলগুলি আছে, সমস্ত স্কুল 3 জুন 2025 থেকে 20 জুন 2025 পর্যন্ত মর্নিং সেশনে করার এখানে অর্ডারটি জারি করা হয়েছে, যেটা সোম থেকে শুক্রবার পর্যন্ত হবে 6:30 থেকে 11টা এবং স্যাটারডে অর্থাৎ শনিবারের দিন হবে 6:30 থেকে 9টা। এটা তো গেল পুরুলিয়া জেলা প্রাইমারি স্কুল কাউন্সিলের নোটিশ। এবার দেখুন এখানে বাঁকুড়া জেলা প্রাইমারি স্কুল অর্থাৎ office of the district primary school council Bankura থেকেও এই নোটিশটি জারি করা হয়েছে। এটারও দেখুন ডেট 2 জুন 2025। এখানে দেখুন বলা হয়েছে all concerned are hereby inform that all primary or JB school under the control of this council will be held in morning session, that is from 4th June 2025 until further order. All are requested to act accordingly. অর্থাৎ এই জেলার সমস্ত প্রাইমারি এবং জেবি স্কুলগুলিকে মানে 4 জুন থেকে এখানে মর্নিং সেশনে করার মানে এখানে অর্ডার দেওয়া হয়েছে এবং সকলকে এই অর্ডারটি মানে মেনে চলার কথা বলা হয়েছে। তাহলে এক্ষেত্রে দুটো অর্ডার এই মুহূর্তে জারি করা হয়েছে গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের ফলে। একটা হচ্ছে পুরুলিয়া জেলা প্রাইমারি স্কুল কাউন্সিলের পক্ষ থেকে এবং এখানে বলা হয়েছে যে 3 জুন থেকে 20 জুন পর্যন্ত আপাতত অর্ডার দেওয়া হয়েছে মর্নিং সেশনে স্কুলগুলো খোলার।
এবং দ্বিতীয়টা হচ্ছে বাঁকুড়া জেলা কাউন্সিল থেকে এবং এখানে হচ্ছে 4 জুন থেকে ফার্দার কোনো অর্ডার জারি হওয়া পর্যন্ত এই অর্ডারটি জারি করা হয়েছে যে প্রাইমারি স্কুলগুলি এবং জুনিয়র বেসিক স্কুলগুলি মর্নিং সেশনে হবে। তাহলে বন্ধুরা, এই গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের ফলে মর্নিং সেশনে স্কুল করা সংক্রান্ত যে দুটি অর্ডার জারি করা হয়েছিল সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের স্কুলে।